ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির সুরে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনড় আমি কি দিয়ে নিভাই, তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনড় আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভয়, নেই যে পরাভয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী বিশমপুর বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, আল্লাহর দিন প্রিয়, কোরআন প্রিয়, ইসলাম প্রিয় যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সমস্ত ফিতনা ফাসাদ থেকে বাছাই করে এই জিকরুল্লাহর মজলিসে হাজির হওয়ার দিনে আলোচনা শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। মাইকের সাউন্ড একটু বাড়বে, ভিতরের সাউন্ড সব বাড়ান, সাউন্ড বাড়বে, এগুলোর সাউন্ড আরো বেশি হওয়ার কথা। যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে বাছাই করে এই জিকরুল্লাহর মজলিসে হাসিল হওয়ার, তাফসীরুল কোরআন মাহফিলে বসার সুযোগ দিয়েছেন, এজন্য আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি। আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, এই তাফসীরুল কোরআন মাহফিলে একটি কিতাব থেকে তাফসীর করা হয়, এই কিতাবটির নাম কি? আরো জোরে বলেন আল কোরআন। আমি আপনাদের সামনে নির্দিষ্ট একটি বিষয়ের উপর আলোচনা করব। আমার আলোচনা বুঝতে গেলে প্রথম থেকে বসতে হবে, গতানুগতিক বক্তাদের মতো ওয়াজ আমার এটা হবে না। আমার আলোচনার সিস্টেমটা একটু একাডেমিক সিস্টেম হবে। প্রথম থেকে বসলে লাস্ট পর্যন্ত একটা জিনিস আপনি নিয়ে উঠতে পারবেন। যেহেতু অনেক দূর থেকে এসেছি আপনাদের এলাকায় তাফসিরুল কোরআন মাহফিল, তাফসির যেহেতু কোরআন থেকে করা হয়, এই কোরআন সম্পর্কেই আপনাদের সামনে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলেই বিদায় নিব ইনশাআল্লাহ। আমাদের দুনিয়াতে পরিচিত ধর্ম কয়েকটি আছে। ইসলাম ধর্ম আমাদের মুসলিম, খ্রিস্টান ধর্ম রয়েছে, বৌদ্ধ ধর্ম রয়েছে, হিন্দু ধর্ম রয়েছে। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, প্রত্যেক ধর্মের এক একটা আলাদা করে বই আছে না নাই? মুসলিম ধর্মের বইটির নাম আল কোরআন, হিন্দু ধর্মের রয়েছে, বৌদ্ধ ধর্মের রয়েছে, খ্রিস্টান ধর্মের রয়েছে। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, যেহেতু কোরআন থেকেই তাফসীর করা হবে, এই কোরআন সম্পর্কে আমাদেরকে আগে স্পেশালিটি কয়েকটা জিনিস বুঝতে হবে। আমরা শুধু নামে মুসলমান, আমরা কাজে কেউ মুসলমান নয়। আমাদের সমাজের মানুষ সবাই নামে মুসলমান, নিজের ইতিহাস আমরা জানি না। এই তাফসীর করার ক্ষেত্রে আপনাদের সামনে আমি এজাজে ইলমি, তাফসীরে ইলমির আলোকে কয়েকটি কথা বলবো। আমি আমাদের মূল ইতিহাস, মূল ঐতিহ্যে ফিরে যাওয়ার চেষ্টা করব আজকে এখান থেকে। আমরা শুধু বলি সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে কোরআন সারা পৃথিবীতে সবচাইতে দামি, এটা আমরা দাবি করি কিনা? সবাই দাবি করি কিনা? আগে আলোচনা বুঝবেন, ওয়াজ হবে, তারপর বুঝতে পারবেন। সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে আমাদের মুসলিম ধর্মের কিতাব সবচাইতে দামি, এটা আমরা দাবি করি কিনা এটা বলেন? দাবি করি। কেন? কোরআন কি সাইজে বড় হওয়ার কারণে সারা পৃথিবীতে অন্যান্য ধর্মের চাইতে সবচাইতে দামি? না। কোরআন যদি সাইজে বড় হওয়ার কারণে সারা পৃথিবীতে সবচাইতে দামি কিতাব হতো, তাহলে বুখারী শরীফ পৃথিবীর সবচাইতে বড় কিতাব সাইজের দিক দিয়ে সবচাইতে দামি কিতাব হতো। কোরআন সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে সবচাইতে দামি হওয়ার প্রথম নাম্বার কারণ হচ্ছে Quran is a book that is most read in this world. কোরআন এমন একটি কিতাব যে কিতাব সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে সবচাইতে বেশি তেলাওয়াত করা হয়, বলেন সুবহানাল্লাহ। ফর এক্সাম্পল আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে যাই। আমি চট্টগ্রাম থেকে এখানে শরীরের জুড়ে কথা বলবো না। কোরআন হাদিসের ব্যাখ্যা অনুযায়ী, কোরআন হাদিসের রেফারেন্স অনুযায়ী, আধুনিক বিজ্ঞানের প্রমাণ অনুযায়ী আপনাদের সামনে কথা বলবো। কোরআন সারা পৃথিবীতে সবচাইতে দামি হওয়ার প্রথম নাম্বার কারণ হচ্ছে Quran is a book that is most read in this world. কোরআন এমন এক কিতাব যেই কিতাব সারা পৃথিবীর হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, নাস্তিকিজম বলেন, অন্যান্য ধর্ম বইয়ের চাইতে মুসলিম ধর্মের কোরআন সবচাইতে বেশি তেলাওয়াত করা হয়। তার এক নাম্বার অন্যতম প্রমাণ হচ্ছে আধুনিক বিজ্ঞান মানুষদেরকে জানিয়েছেন পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি, ঘূর্ণায়মানের ক্ষেত্রে সারা পৃথিবীতে একটা টাইমের ব্যবধান আছে। পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি, ঘূর্ণায়মানের ক্ষেত্রে সারা পৃথিবীতে যেহেতু টাইমের ব্যবধান রয়েছে, আমাদের বাংলাদেশে এখন বাজে রাত দশটা। আপনি যদি ইউনাইটেড স্টেট অফ আমেরিকার দিকে তাকান, দেখবেন সেখানে এখন দিনের বেলা। আমাদের পাশের দেশ ভারত, সেখানেও দেখবেন টাইমের ব্যবধান আছে না নাই?
আধুনিক বিজ্ঞান মানুষদেরকে জানিয়েছেন পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি গণনায়মানের ক্ষেত্রে সারা পৃথিবীতে টাইমের ব্যবধান রয়েছে। টাইমের ব্যবধান থাকার কারণে সারা পৃথিবীর কোনো না কোনো জায়গার মধ্যে মুসলিম রয়েছে। মুসলমান থাকার কারণে সারা পৃথিবীর কোনো না কোনো সময় আজান হয়। আজান হওয়ার পরে মুসলমানরা দৌড়িয়ে মসজিদে গিয়ে সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করে। আধুনিক বিজ্ঞান এর এই থিওরির মাধ্যমেই বোঝা যায় সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে সব চাইতে বেশি কোরআন তেলাওয়াত করা হয়, ঠিক কিনা বলেন? কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি। তার প্রথম নাম্বার কারণ হচ্ছে Quran is a book that is most read in this world. সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি তেলাওয়াত করা হয়। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে শুধু সারা পৃথিবীতে সবচাইতে বেশি তেলাওয়াত করা হয় নাই, বরং সারা পৃথিবীতে সবচাইতে বেশি অন্যান্য ধর্ম বইয়ের চাইতে ছাপাও বেশি হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাব সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এই কোরআন সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে সবচাইতে বিনামূল্যে মানুষদেরকে দান করা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আর এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের আইনকে রক্ষা করার জন্য লক্ষ লক্ষ যুবকরা অকাতরে তাদের জীবনকে বিলীন করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আজও পর্যন্ত যারা কোরআনের বিরোধিতা করে, আজও পর্যন্ত যারা ইসলামের বিরোধিতা করে, আজও পর্যন্ত যারা ওলামায়ে কেরামদের বিরোধিতা করে, মনে রাখবেন আবু জাহেলের মতো লাঞ্ছিত হয়ে দুনিয়া ত্যাগ করবেন, ঠিক কিনা বলেন? কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে কোরআন সারা পৃথিবীতে সবচাইতে বেশি তেলাওয়াত করা হয়। কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার দ্বিতীয় নাম্বার অন্যতম কারণ হচ্ছে এই কোরআন এমন এক কিতাব যেই কিতাব যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। সুবহানাল্লাহ। আমার কথা কি বিশ্বাস হয় না আপনাদের? এখানে হাজী সাহেব কে আছেন একটু হাত তুলেন, হজ করছেন, এই যে একজন, এই যে এখানে আছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন মক্কা মদিনাতে যখন ইমাম সাহেবরা নামাজে দাঁড়িয়ে যায় সূরা ফাতিহা শুরু করে অন্যান্য সূরা মিলাতে থাকে, তখন ওনাদেরকে জিজ্ঞেস করেন, সাথে প্রমাণ রাখতেছি, পিছনে মুসল্লিরা হাউমাউ করে কাঁদে কি কাঁদে না? প্রচুর পরিমাণ কাঁদে। কেন কাঁদে? কোরআনের অ্যাট্রাকশন মানুষদের দিলকে নরম করে দেয়। সুবহানাল্লাহ। কোরআন সারা পৃথিবীর সবচাইতে দামি হওয়ার দ্বিতীয় নাম্বার অন্যতম কারণ হচ্ছে এই কোরআন যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, আমি আল্লাহ এই কোরআন নাজিল করার মাধ্যমে মানুষদেরকে দুনিয়ার মধ্যে হেদায়েতের গাইডলাইন দিয়েছি। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে চলা অবস্থায় কোরআন অবস্থায় নিজের জিন্দেগিকে চালাবে, যেই মানুষগুলি দুনিয়াতে থাকা অবস্থায় কোরআন দিয়ে জীবনকে সাজাবে, রব্বুল আলামিন ওই মানুষদেরকে জান্নাতের ফয়সালা করেছেন। সুবহানাল্লাহ। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম কারণ হলো, এই কোরআন এমন একটি কিতাব যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো। অন্যতম একটা উদাহরণ আপনাদেরকে দেই। আপনাদের মসজিদে যখন আজান হয়ে যায়, আপনারা তো প্রত্যেক দিন নামাজের মধ্যে দাঁড়িয়ে যান। প্রত্যেক দিন নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় যখন ইমাম সাহেব নামাজ শুরু করে দেয়, ইমাম সাহেব যখন নামাজ পড়ানোর জন্য দাঁড়িয়ে যায়, ইমাম সাহেব তো সূরা ফাতিহা দিয়ে প্রত্যেক দিন নামাজ পড়ায়। কই একদিনও কি আপনারা বলেছেন, ও হুজুর পঞ্চাশ ষাট বছর যাবত আপনার পিছনে নামাজ পড়তেছি, আজকে আপনি বুখারী শরীফের শেষ হাদিস দিয়ে নামাজ পড়ান, সূরা ফাতিহা বাদ দেন, এই কথা কি বলার কোনো চান্স আছে নাকি? নাই। পঞ্চাশ বছর হয়েছেন, পঁচিশ বছর হয়েছেন, কই কোনোদিন তো আপনি বলেন নাই যে হুজুর আজকে সূরা ফাতিহা বাদ দিয়া বুখারীর শেষ হাদিস দিয়ে নামাজ শুরু করেন, বলার কি কোনো চান্স আছে? চান্স নাই। এক নাম্বার প্রমাণ, কোরআন যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে আরো সুন্দর করে জানালেন, আমি আল্লাহ এই কোরআন নাজিল করার মাধ্যমে মানুষদেরকে কেমন ভাবে হেদায়েতের গাইডলাইন দিয়েছি অন্যতম প্রমাণ দেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জানালেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানান ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। ও সাহাবায়ে কেরাম, দিলের কান লাগায়া শোনো, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, প্রতি অক্ষরে অক্ষরে তার আমল নামায় রব্বুল আলামিন দশটা করে নেকি তার আমল নামায় লিখে দিবে। দুনিয়ার অন্য কোনো বই পড়লে দশটা করে নেকি আমল নামায় দেওয়া হয় না। আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামদেরকে এই হাদিসটা শোনালেন, একজন সাহাবী আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আলিফ লাম মিম তিনটা মিলে কি একটা অক্ষর হবে? আপনার উম্মতের মধ্যে যদি কোনো উম্মত আলিফ লাম মিম তিনটা মিলে যদি শব্দ উচ্চারণ করে দশটা নেকি হবে নাকি তিরিশটা নেকি হবে? আপনি জানলে অবাক হবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জানালেন, যেই মানুষগুলি কোরআন তেলাওয়াত করে আলিফ শব্দ উচ্চারণ করলে সঙ্গে সঙ্গে দশটা করে নেকি দেওয়া হবে, লাম উচ্চারণ করলেও দশটা আলাদা নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আর সুন্দর করে জানালেন, ও সাহাবায়ে কেরাম, দিলের কান লাগায় শোনো, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয় দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবার রয়েছে। সাহাবায়ে কেরাম বলল, গো আল্লাহর নবী, আল্লাহর পরিবার কারা একটু জানায়া দেন। এক সাহাবী বলল, আল্লাহর তো কোনো ধন সম্পদ, আল্লাহর তো কোনো স্ত্রী সন্তান নাই, আল্লাহর আবার কিভাবে পরিবার হয়? মানহুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা একটু জানায়া দেন। আল্লাহর নবী বললেন, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন শিক্ষা করে, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন শোনে, কোরআন জানে, কোরআন মানে, ওই মানুষদেরকে রব্বুল আলামিন আল্লাহর পরিবারে পরিগণিত করে। সুবহানাল্লাহ। অর্থাৎ হাদিস থেকে প্রমাণ পেলাম কি, আপনারা যারা আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলের প্যান্ডেলে বসে আছেন সবাই আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ। কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম কারণ হলো এই কোরআন আল্লাহ এমন ভাবে নাজিল করেছেন যেই মানুষ তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। তার অন্যতম একটা উদাহরণ দেই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের অন্ধকারে তেলাওয়াত করতেন, এলাকার কাফের মুশরিকরাও তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যেত। আবু জাহেল, উতবা, সাইবা তারাও আল্লাহর নবীর কণ্ঠে কোরআন শোনার জন্য পাগল হয়ে যেত। সুবহানাল্লাহ। এলাকার মানুষরা যখন আল্লাহর নবীর কণ্ঠে কোরআন শোনার জন্য রাতের বেলা ভিড় করত, আবু জাহেলের কাছে বিচার আসলো, ও আবু জাহেল, এমন একজন নবীকে মুসলমানরা পেয়েছেন যেই নবী যখন তেলাওয়াত করে রাতের অন্ধকারে মুসলিমরা নয় বরং কাফের মুশরিকরাও তেলাওয়াত শোনার জন্য তার বাড়ির কাছে চলে যায়। আবু জাহেলের কাছে যখন এই বিচার দিলেন, মনে মনে আবু জাহেল বলতে লাগলেন, হায় রে, আমিও তো নবী মুহাম্মদের কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল, আমার কাছে আসছে বিচার দেওয়ার জন্য, কি বিচার করব? আবু জাহেল তো ছিল এলাকার মধ্যে বড় একজন লিডার, ওনার কাছে যখন বিচার নিয়ে হাজির হয়ে যায়, আবু জাহেল তখন অর্ডার করলেন, কেউ আর নবী মুহাম্মদের কণ্ঠে কোরআন শুনতে পারবে না। কেউ যদি নবী মুহাম্মদের কণ্ঠে কোরআন শুনতে চাও, তোমাদেরকে ধরে ধরে বিচার করা হবে, একজন একজন করে বিচার করা হবে। এলাকার কোনো মানুষ আর নবীর কণ্ঠে কোরআন শুনতে চায় না। আপনি জানলে অবাক হবেন, যেই আবু জাহেল অর্ডার করেছেন নবীর কণ্ঠে কোরআন শোনা যাবে না, সেই আবু জাহেল অর্ডার করার পরে নিজেই চলে যায় আল্লাহর নবীর বাড়ির কাছে গিয়ে রাতের অন্ধকারে কোরআন তেলাওয়াত শুনে।
আপনি জানলে অবাক হবেন, নবীর কণ্ঠে কোরআন শুনতে শুনতে যখন ফজরের সময় হয়ে যায়, আবু জাহেল চিন্তা করলো, হায় রে, আমি তো এলাকার মানুষদেরকে অর্ডার করেছি কেউ যেন নবীর কণ্ঠে কোরআন না শুনে, আমি লিডার মানুষই তো ফজর করে ফেলেছি কোরআন শুনতে শুনতে। সুবহানাল্লাহ। আবু জাহেল তখন বাড়ির মধ্যে ফিরে যাবে। বাড়ির রাস্তায় যখন ফিরে যেতে চায়, আবু জাহেলের সঙ্গে অন্যান্য তার পরিবারের মানুষের সঙ্গে দেখা হয়, উতবা সাহেবার সঙ্গে দেখা হয়। উতবা সাহেবা তখন বললেন, ও আবু জাহেল, আপনি তো নিজেই নবী মুহাম্মদের কণ্ঠে কোরআন যারা শুনবে তাদেরকে বিচার করবেন এই কথা বলে ঘোষণা করেছেন, এখন তো নিজেই কোরআন তেলাওয়াত শুনতে গেলেন, এখন কি হবে আপনি বলেন? আবু জাহেল বলল, কাউকে বলার দরকার নাই, রাতের বেলা যখন আমি ঘুমাতে যাই নবী মুহাম্মদের কণ্ঠে কোরআন না শুনলে আমার ঘুম আসে না। সুবহানাল্লাহ। দুনিয়ার কাফের মুশরিকরা কোরআন নিয়ে ছিনিমিনি করেছে, আবু জাহেল কোরআন নিয়ে সমাজের মধ্যে ছিনিমিনি করেছে। আপনি জানলে অবাক হবেন, সেই আবু জাহেল নবীর কণ্ঠে কোরআন শোনার জন্য পাগল ছিল। কেন আপনাদেরকে বললাম, কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম দ্বিতীয় নাম্বার কারণ, যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। আপনাদেরকে অন্য আরেকটা হাদিস শোনালে আপনারা বুঝতে পারবেন কোরআন কত দামি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আরো সুন্দর করে জানালেন, ও সাহাবায়ে কেরাম, দিলের কান লাগায়া শোনো, কোরআন এমন এক কিতাব যেই কিতাব যদি কোনো মানুষ দুনিয়ার মধ্যে চলা অবস্থায় নিজের দিলের মধ্যে ফিট করতে পারে, রাষ্ট্রীয় জিন্দেগির মধ্যে যদি কেউ কোরআনকে ফিট করতে পারে, সামাজিক জিন্দেগির মধ্যেও যদি কেউ কোরআনকে ফিট করতে পারে, নিজের চলার মধ্যেও যেই মানুষ কোরআনকে ফিট করতে পারে, ওই মানুষদের জন্য স্বয়ং কোরআন হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। বিশ্ব